আজ সকালেই ছাতা ছাড়া তাও একটু বেরোতে পারলাম। এই সময়টা ঝিরিঝিরি হচ্ছে। কাল তো মানে ছাতা ছাড়া বাইরে বেরোনো যাচ্ছিল না। উঠোনটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে আমি আবার ওই কুর্তিটাই পরে নিলাম। সমস্ত নাইটি জানো তো বন্ধুরা, সব নাইটি আমার ভেজা, তো সে কারণে ওই এইসব চুড়িদার এইসবই পরতে হচ্ছে, কিছু করার নেই। ফ্যানও সারা রাত চালানো যাচ্ছে না যে নাইটিগুলো শুকাবো। তোমাদের দাদাভাই সকালে আজকে কালেকশন আছে, তাড়াতাড়ি বেরোবে। বন্ধুরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। হ্যাঁ আসছি। আর এদিকে এখন ঘড়ির কাঁটায় বাজে, দেখাচ্ছি দেখো 10টা বাজে। এই দেখো এখনো 10টা বাজেনি। আর এই দেখো আমি পুজো হয়ে গেছে আমার। বাইরে আজকেও বৃষ্টি হচ্ছে প্রতিদিনের মতো। কালকে 10:45টায় বেজেছিল পুজো দিতে, তবে আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। দেখো সকালের পুজো হয়ে গেছে, এবার চলে এলাম রান্নাঘরে। চলো দেখাই তোমাদের কি কি রান্না করেছি। আলু করলা ভেজেছি, বেগুন ভেজেছি, কাঁচা লঙ্কা ভেজে সিদ্ধটা মেখেছি, এদিকে জলপাইয়ের চাটনি আর ডাল। দেখতে পাচ্ছ বৃষ্টিটা কমেছে। প্রেশার কুকারটা ভিজিয়ে রাখলাম, বাসনগুলো সব মেজে নিয়ে এসেছি।
আস্তে আস্তে ওদিকে যাও, ওদিকে যাও।
এখন দুটো বাজতে চললো। মেয়ের বায়না, ওই রান্নাঘরে গিয়ে ম্যাগি দেখেছে, এখন মা ম্যাগি বানিয়ে দাও। উমা গরম, অনেক গরম।
হ্যাঁ।
ফুটে খাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কেমন হয়েছে ম্যাগিটা?
ভালো ভালো ভালো
ভালো হয়েছে, খাও। কোথায় যাবি? আসতে যা, পড়ে যাবি। দুধ দে রে, দুধ দে। ওই পড়বি কিন্তু, আসতে যা। আমার মেয়েটা খুব পাকা হয়েছে, বলে দুধ দে রে, দুধ দে। ঠান্ডায় ভীষণ উপকারিতা কিন্তু কালো জিরা রসুন, যেরকম কালো জিরা চুন অল্প রসুন থেতো করে আম পাতার মধ্যে দিলে, যেরকম গলায় দিলে গরম করে কাশিটা কমে যায়, ঠান্ডাটা কমে যায়, তেমন তার উপকারিতা আছে বাটাতে। মানে রসুন কালো জিরা বাটা মানে ভীষণ ভালো। যাদের ছোট বাচ্চা আছে তাদের সেই মাদেরও খাওয়ায় ভালো। তো চলো প্রথমে আমি এই যে কড়াইটা বসিয়ে, এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার একে একে দিয়ে দেবো। প্রথমে আমি কালো জিরাটা ভেজে নেব। কালো জিরাটা দিয়ে দিলাম।
তো এই কালো জিরেটা আগে ভেজে নেব, তারপরে একটু হালকা তেল দিয়েও রসুনগুলো ভাজা যাবে, বা চাইলে কাঠখোলা এমনি কাঠখোলাও ভাজা যাবে। তো আমি রসুনটা একটু তেল দিয়ে ভাজবো, রসুন আর লঙ্কাটা। আর এত সাজুগুজু এমনি ইচ্ছে হলো, আর বিকেলে তখন একটু ভিডিও বানিয়েছিলাম তো তখন, তো তাই একটু লিপস্টিক পরেছিলাম। দুজন খাবো, অল্প পরিমাণে বাটাটা করব। ঝালটা মিডিয়ামই রাখবো, তোমাদের দাদা ভাইয়ের বেশি ঝাল খাওয়া বারণ আছে। এগুলো দেখো কেমন ফুটছে। কালো জিরা ভাজা হয়ে গেছে, এবার আমি রসুনটা ভাজবো। হালকা একটু তেলটা আগে কড়াইতে দিয়ে দিলাম, একটু তেল দেবো আমি, তো ওই যে অল্পই দিলাম। এই দেখো এতগুলো রসুন আমি ছুলেছি, এগুলোকে ভেজে নেবো। এই যে তিনটে কাঁচা লঙ্কা দেবো, মাঝখান থেকে একটু ফেটে দিয়েছি, তা না হলে ফুটবে লঙ্কাগুলো। বন্ধুরা আমি এত খুশি কেন বলো তো? তোমাদের দাদাভাই ফোন করেছিল। হ্যাঁ দুপুরে না আমি আগে করছিলাম, দুপুরে না সরি বিকেলের দিকে, যে আজকে না রান্নাবাড়ি করবো না, দুজন মানুষ বাইরে থেকে খাওয়া নিয়ে আসবে। তো এইমাত্র এখনই ফোন করলো, তুমি কি ভাত বসিয়েছো? আমি বললাম না বসাইনি, কারণ আমি তো ওই যে কালো জিরা রসুন এগুলো বাটবো বললাম তোমাদের। তো ফোনে কথা হয়েছিল। তো এখন আবার বলছে কি নান রুটি আর তরকা নিয়ে আসি। তো বলছে ভাত বসিয়েছো? আমি বললাম না আমি তো ভাত বসাইনি। তো আমি তো ভীষণ খুশি। আর অ্যাকচুয়ালি কি বলতো, আমার বাইরের খাবার খেতে মাঝে মাঝে আমার ভীষণই ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই মানে পছন্দ করে, কিন্তু পেটে সয় না দেখে আর বেচারা খেতে পারে না। তো চলো এগুলোকে আমি রেখে দিই, কারণ ঠান্ডা ভাত আছে একজনের হবে, তবে ঠান্ডা ভাতের সঙ্গে কিন্তু বাটা একদমই ভালো লাগে না। গরম গরম ভাত বাটা সকালে গরম ভাতের সঙ্গে দিয়ে দেবো।
তোমার জন্য নিয়ে আসছি, তাও খাওয়া যাবে। বাসনটা একটু বানিয়ে দেবো।
বাবা বাচ্চা বলতে।
তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মাছ, চলো এখন মাছগুলোকে কলপাড় থেকে ধুয়ে নিয়ে আসি। তোমাদের দাদাভাই বললো আমি ধুয়ে আনছি, আমি বললাম না ঠিক আছে আমি ধুচ্ছি। বাইরে এখন হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ওই বুঝতেই পারছো তোমরা বৃষ্টি হচ্ছে। আর আমি যে জায়গাটা বসেছি ওই জায়গাটা কদম গাছটা এতটাই বড় হয়ে গেছে, তো বৃষ্টির জলটা একটু কম পড়ছে গায়ে।
দাঁড়া, ওর মধ্যে রাখো, আমি লাগাই দেবো মাইকটা।
আর দেখো কতগুলো পাবদা মাছ নিয়ে এসেছে, এই পাবদা মাছগুলো কিন্তু ডিম নেই। দাও ওরে বাবা,
মা চা বানাইছে,
পড়েই গেল গো, পড়েই গেল।
তোমা তুমি খাও।
ও মামা দারুণ দারুণ, বানাও, টেস্টি হয়েছে, অনেক টেস্টি হয়েছে।
রেখে দাও, ভালো হয়েছে।
আমার জন্য মাংস ভাত বানাও। হ্যাঁ নাও মাংস ভাত। হ্যাঁ যাও মাংস রান্না করো, আমি একটু সাহায্য করবো তোমাকে।
হ্যাঁ।
চলো ওঠো ওঠো, তুমি ওঠো
দেখো।
ওঠো। হ্যাঁ যাও মাংস রান্না করো, ঠিক আছে?
বাটো,
এই যে আমার হাতটা ভেজা, আমি হাতটা মুছি।
বাটো না বাটো। তুমি বাটো।
হ্যাঁ হ্যাঁ খাবো। খাওয়াতে বসলাম। আমার নাও না নাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ এখন বাজে ঘড়ির কাঁটায় 11টা। 11টার দিকে আমরা খেতে বসলাম। তরকাটা গরম করেছি, তবে নানটা তো আর গরম করা যাবে না, তো নানটা গরম করতে পারলাম না। মানে এই পেপারটাই ছিল দেখে একটু খুব ঠান্ডা হয়নি, মানে ওই গরম ভাবটা একটু রয়েছে। তো যাই হোক, বাটার নানটা নিয়ে নিলাম। 7টা এনেছিল, তো তিনটা তিনটা করে নিলাম, এক্সট্রা একটা রেখে দিলাম, তো পরে লাগলে ওটা নেওয়া যাবে। আর সঙ্গে আমি পেঁয়াজ দিয়েছিলাম, আমিও বাড়ির কিছু পেঁয়াজ নিয়ে নিলাম। আজকের ব্লগটা এখানে শেষ করছি, বাই।